এখন বাজে হচ্ছে 8:45। কিছুক্ষণ বই পড়লো, খেতে উঠে বই পড়তে পড়তে মানে খেতে গেছে, খেয়ে দিয়ে মানে উঠলো, উঠে খেলা নিয়ে বসে বলে কি আমি আর পড়বো না। ঠিক আছে খেলো। তো আমি না একটু মোবাইল ঘাঁটছিলাম, ফোনে খবর দেখছিলাম। তো খবর দেখতে দেখতে না একটা গান চলে এসছে। কি গানটা? ও বং মিডিয়ার একটা গান চলে এসছে। তো গানটা
চুমা চুমা কান।
হ্যাঁ, তো গানটা না আমি একটু শুনলাম, শুনে ও আবার আওয়াজ, ও আবার ওর কানে গেছে গানটা, দৌড়ে আসছে। তো আমি ও আসার সাথে সাথে গানটা আমি বললাম কি পরে শুনবো। হ্যাঁ, তো মানে পরে শুনবো মানে কি যেন একটা কাজে যাবো, বলছে না একটু কি যেন করতে গেলাম রান্নাঘরে, আমি বলছি গানটা পরে শুনবো। এসে ও শুনেছে গানটা, এসে বলে কি মা তুমি যে মিষ্টি মিষ্টি গানটা শোনা, দাও না দাও না, গানটা কি সুন্দর গো, কি শুনতে লাগছে গানটা, কি ভালো লাগছে গানটা, দাও না গো দাও না। মানে কি বলছি, কি গান দেবো? বলে কি যে মিষ্টি মিষ্টি গান শুনলা যে, মিষ্টি মিষ্টি গানটা সেই সুন্দর, দাও না, দারুণ হয়েছে তো গানটা, দারুণ লাগছে তো গানটা, ওই গানটা শুনবে। মানে ও আবার নিজের থেকে চালিয়ে গানটা শুনলো, পুরো গানটা শুনে আরও শুনবে, বলে কি মা আমার গানটা সেই লাগছে, আরও দাও শুনি শুনি। কি গান এটা, কি গান, কি গান?
চুমা চুমা।
দেখো কি গান বলে, চুমা চুমা। আর কি গান?
পালেরিনা।
হ্যাঁ ফেট লাগে কি সুন্দর গান, এটা মনে থাকে খুব, না পড়াশোনার কথা মনে থাকে না।
পালেরিনা।
কি অবস্থা এই বয়সে বলে কি গানটাকে, হ্যাঁ এই বয়সে বলে কি গানটা কি সুন্দর, হ্যাঁ গানটা এত সুন্দর, তাই গান শুনলে হবে পড়াশোনা করতে হবে না। বলে কি মা গানটা তো দারুণ হয়েছে গো, দারুণ তো গানটা, দাও তো আরেকবার শুনি আরেকবার শুনি। কি অবস্থা। না জামাটা না খুলে দাও, গরম লাগবে এখন তো। না ঘরে তো পড়তে বসে আছি, ওখানে ঘরে না সেই ঠান্ডা, রোদে বসে আছি কিছুক্ষণের জন্য, তো আর বসে থাকতে পারছি না। এখন দেখি মাথা গরম হয়ে যাচ্ছে, পিঠ গরম হয়ে যাচ্ছে, মানে কি পুড়ে গেল মনে হচ্ছে। এবার চলো উঠি। আর এদিক দিয়ে চাটা খেয়ে মা বলে কি একবারে ভাত বসিয়ে দেই, তো সেদ্ধ ভাত বসিয়ে দিল, একটু ডাল করেছে, ডাল করে আর সেদ্ধ ভাত করেছে, সকালে 11টার মধ্যে খাওয়া ভালো হয়ে যাবে।
বাদ দিছি, বাদ দিছি মাম্মি, বাদ দিছি।
যে ঠিক আছে বসিয়ে দাও, পরে রান্না বান্না করলেই হলো। যাও উঠে সরে যাই, আমার কাজ আছে, চলো চলো, ঘর ঝাড় দেবো, বিছানা গুছাবো, চলো।
না বাদ দিছি না মাম্মি দেখবো না মাম্মি মোবাইল।
হুম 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 মোবাইল তো দিব না, তাড়াতাড়ি খোল, আমাকে আটকে রেখে দিয়েছে, যেতে দেবে না বাইরে। খুলো বাবা খুলো।
না তুমি আমাকে মোবাইল দাও না, আমি তোমাকে ফুল কখন
মিষ্টি মিষ্টি গান শুনবে, আমি শুনতে দিচ্ছি না, বলে কি তুমি আমাকে গান শুনতে দিচ্ছ না, এই জন্য আমি খুলবো না। খুলো বাবা, দিব দিব, ঠিক আছে পরে দিব, দুপুরবেলা দিব, ঠিক আছে।
না খুল না আমি আমাকে আইফোন দিয়ে দাও।
আইফোন ঠিক আছে, আইফোন চলো কিনতে যাই, চলো স্নান টান করো, চলো আইফোন কিনতে যাই।
হ্যাঁ টাকা তো নাই তোমার কাছে।
তাহলে কি করে কিনবো, টাকা নাই।
একদম মোবাইলটা আছে ওটা দিয়ে দাও। আর ভাঙা মোবাইলটা আছে তার আমাকে দিয়ে দাও।
ভাঙা মোবাইলটা দিব?
হ্যাঁ
তাহলে তো ঠিকই আছে, ভাঙা মোবাইলটা নিলে তো কোনো কথাই নাই, তাই না? চল এবার খোলো।
খুলবোই না, আমি মোবাইল দিব না। আচ্ছা আগে টিকিট দাও, টিকিট।
দিব তো টিকিট, এই না দিছি, এই যে দিলাম, এই যে টিকিট, তোমার হাত কোথায়?
হ্যাঁ দাও। কই?
না টিকিট, টিকিট লাগে, হ্যাঁ দরজা খুলতে গেলে টিকিট লাগে।
হ্যাঁ এখন দাও দাও দাও
খুলছো? এ দেখো রাগ করেছে, রাগ করেছে, মিষ্টি মিষ্টি গান শুনবে, রাগ করেছে। থাকো তুমি রাগ করে বসে থাকো, ঠিক আছে? নিচে প্যান্টটা ফেলে দিয়েছে, সরো। কি অবস্থা? মিষ্টি মিষ্টি গান শুনবে, মিষ্টি মিষ্টি গাল, মিষ্টি মিষ্টি গাল। হ্যাঁ ও গাল কথাটা না বুঝতে পারিনি, ও ভাবছে গান, মিষ্টি মিষ্টি গান, তাই না বাবা?
দাও দাও।
মিষ্টি মিষ্টি গান, মিষ্টি। এখন বাজে হচ্ছে 12:30। তো আমি রান্না করছি, এখানে করছি আলু পটলের ঝোল, আর করব হচ্ছে চিকেন। চিকেনটা এইমাত্র কিছুক্ষণ আগে এনেছে, মা তো সকালবেলা করেছে ডাল আলু সিদ্ধ, এই পড়ে যাবো। আর করলাম হচ্ছে অল্প কি আলু আর পটল ভাজা। হ্যাঁ তো চিকেনটা পরে এনেছে, এই জন্য আমাকে রান্না করতে হচ্ছে। মা রান্না হয়ে গেছে তারপরে এনেছে। এই আলুটা ভেজে রেখেছি, বাবা সরো, আরেকজন আমার গায়ের মধ্যে উঠে বসে আছে, সরো না বাবা।
না মাম্মি আমাকে ফোন কেন দিল করতে বলে।
হ্যাঁ
আমাকে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেয়।
ফোনটা কেন নেবো? আর এক সর, একটু সরো না, না নড়াচ্ছ কেন আমাকে? আর মা এত আলু সিদ্ধ দিয়েছে, হ্যাঁ আলু সিদ্ধ তখন লাগবে না, 10টা না কয়টায়। দেখো এগুলো সব সেদ্ধ আলু ভাজা, এখানে 3টা সিদ্ধ রেখে দিয়েছি, হ্যাঁ আর এখানে সব সেদ্ধ আলু ভেজে রেখেছি। এটা পটলের তরকারিতে দিব। মা গো নাম না বাবা, না না লাগলো লাগলো লাগলো। বাজে হচ্ছে 3টা, এইমাত্র স্নান করে এলাম, স্নান করে এসে খেতে বসছে। যে নিয়েছি পটল ভাজা, আর গুবলু এখানে কিছুটা ভাত তুলে দিয়েছে, খাইনি। আর একই মানে থালাতে নিয়েছি সবজি, এখানে আছে টমেটো সেদ্ধ মাখা, দেখতে পাচ্ছ। আর গুবলু যে খেয়ে দিয়ে উঠে গেছে, বলে কি মা আমার খাওয়া আজকে বেশি হয়ে গেছে, ও এখন হাঁটছে, উঠোনের মধ্যে হাঁটছে, বলে কি আমি থাকতে পারছি না মা, আমার খাওয়াটা না বেশি হয়ে গেছে, পেটটা বের করে দিয়ে ও হাঁটছে। কি অবস্থা বাবা, শুয়ে থাকো।
মা দেখবো,
ডাল পাটারি তরকারি ওগুলো নিয়ে নি, আমার থাক পরে হব।
দেখো পেন্সিল
বাবা রাখো, যাও খাইতে দাও আমাকে, যাও শুয়ে পড়ো, যাও দুষ্টুমি করো না, শুয়ে পড়ো,
দেখবো মা। হ্যাঁ পড়বো,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ পড়বো।
না তো।
মা বুলবুলিদের জন্য ভাত রেখেছে, রেখে রেখেছে, একজন খেয়ে গেছে, ওই যে টুলটুলির জন্য রেখেছে। দেখো মারপিট কেমন, দুজনে দেখো ধাক্কা ধাক্কি। তাই তোমার ইসে ভেঙে দিল তাও। হ্যাঁ হ্যাঁ, জল টল ফেলে সব জল ফেলে দিছে। দেখো কি অবস্থা, ভাতটা আছে না সাজি সেটার নিচে, সাজিটার নিচে দেখো, এই দেখো কি করতেছে ওটার জন্য, দেখো মুখ ঢুকাই দিছে ভাঙাটা দিয়ে, দেখো মারপিট করতেছে, দেখো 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 কাণ্ড।
এই
ওই দেখো মারটা ফেলে কি করলো দেখো, দেখলা, দেখো
তুই তো খাইলি, হ্যাঁ
তাও হয় না ওর।
তুই তো খাইলি, হ্যাঁ এটা ওর জন্য রাখছি, একলা তো ভাত খাবি।
মা শুটে শেষ, মা শুটে শেষ।
হুম হুম
মাছগুলা লবণ দিয়ে ফালাইলো
হুম
এই সাজগুলো করে দেয়, চালু করে দেয়, মাথা গরম করে দেয়।
খাবি না।
না না, মাথা গরম করতে হবে না। আবার মারপিট করে মা, যেটা খাইছো ওইটাকে দাও না, সরাই দাও না। মারপিট করতেছে তো মুখে আট না দেখো।
কি মশা নিয়েছি রে
মশাই ভর্তি।
দুনিয়ার মশা।
মশা দেখো না,
হ্যাঁ।
চলে যাবে তো।
যাবে না ওগুলা, ওগুলো অত্যাচার।